শীত মানেই বাঙালিদের পিঠাপুলির উৎসব। হঠাৎ করেই যখন পিঠে খেতে মন চায় তখন হাতের কাছে চালের গুঁড়ি না থাকলে কম সময়ের মধ্যে এইভাবেই ভাপা পিঠে বানানো যায়, আর এটা খেতে দারুণ মজারও হয়। এই পিঠে খেলে কেউ বিশ্বাসই করবে না চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই কম সময়ের মধ্যে এত সুন্দর পিঠে বানানো যায়। এই পিঠা দেখতে যতটা সুন্দর খেতে ততটাই কিন্তু মজার হয়। নমস্কার বন্ধুরা, PramiTara চ্যানেলের পক্ষ থেকে আজকে শেয়ার করতে চলেছি সুজির ভাপা পিঠে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কোরানো নারকেল। যে যতটা পিঠা বানাবেন সেই পরিমাণে নারকেল নিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি গুড়। আমি এখানে যতটা নারকেল নিয়েছি তার অর্ধেক পরিমাণে গুড় নিয়েছি। বেশি মিষ্টি খেতে চাইলে গুড়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন। প্রথমেই কড়াইয়ের মধ্যে নারকেল আর গুড় একসাথে দিয়ে দেব। গুড় আর নারকেল একসাথে জাল করলে যখন দেখবেন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তবে বেশি জাল করা যাবে না, না হলে এটা শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেলে এবার এখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে হাতের সাহায্যে কিছুটা গোল আকৃতি বানিয়ে নেব। এভাবেই সবগুলো একে একে বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে আমি চা কাপের চার কাপ সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট দানার সুজি নিয়েছি, আপনারা বড় দানার সুজি নিলে একটু মিক্সিতে ব্লেন্ড করে নিলেই হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি চা কাপেরই চার কাপ দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে চার কাপ সুজির জন্য চার কাপ দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে এর পরিবর্তে বেকিং সোডা বা ইনোও ব্যবহার করতে পারেন। এবার বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে নিচ্ছি। তারপর আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিয়ে পিঠে বানালে পিঠেগুলো অনেক বেশি সফট হয়। পিঠের ব্যাটারটা ঠিক এরকমই হবে, একদম ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। আমি এখানে পিঠেগুলো বাটিতেই বানাবো, তার জন্য বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর প্রত্যেক বাটিতেই এক চামচ করে সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর গোল করে রাখা নারকেলের পুরগুলো একে একে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। পিঠা খেতে যখন মন চায় আর চালের গুঁড়োর ঝামেলা যখন একদমই করতে ইচ্ছে করে না, ঠিক তখনই কম সময়ে এই ধরনের পিঠা বানিয়ে নেওয়া যেতে পারে। যাদের হাতে পিঠে বানানোর জন্য যখন একদমই সময় থাকে না, তখন এইভাবেই অল্প সময়ে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে একবার bhapa pitha তৈরি করে খেলে চালের গুঁড়ো ঝামেলাই করতে চাইবে না। আর যারা bhapa pitha খেতে বেশি পছন্দ করে, চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই কম সময়ে সহজভাবেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। নারকেলের পুর দিয়ে দেওয়ার পর আবারও এইভাবে এক চামচ করে সুজির ব্যাটারগুলো প্রত্যেক বাটিতেই দিয়ে দিয়েছি। এইভাবে উপর দিয়ে সামান্য পরিমাণে গুড় দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে নারকেল কোড়াও দিয়ে দিচ্ছি।
এই pitha ভাপিয়ে নেওয়ার পর যখন গুড়টা গলে ওপরের দিকে চলে আসবে তখন দেখতে অনেকটা সুন্দর লাগবে। চালের গুঁড়োর bhapa pitha যেভাবে হয় ঠিক সেরকমই দেখতে লাগবে। কড়াইতে জল আমি আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নেব। এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। জলটা ফোটার পরে একটা সাদা সাদা কালার আসে, আর এটা দেওয়ার কারণে সেই কালারটা একদমই আসবে না। এবার স্ট্যান্ডের ওপর বাটিগুলো খুব সাবধানে বসিয়ে দেব। এভাবে তৈরি করলে একসাথে অনেকগুলো পিঠেই তৈরি করা যায়। চালের গুঁড়োর pitha তৈরি করতে হলে এক একটা করে পিঠে তৈরি করতে হয়, আর এইভাবে হলে একসাথে অনেকগুলো পিঠেই হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে দেব। এই ঢাকনার মধ্যে একটা ছিদ্র আছে, এটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব, অথবা লবঙ্গ দিয়েও বন্ধ করা যায়। এবার এই পিঠেগুলো চার পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিলেই হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখব পিঠেগুলো হয়েছে কিনা। তার জন্য আমি এখানে একটা টুথপিক নিয়েছি। এবার সবগুলো পিঠে টুথপিক দিয়েই চেক করে দেখব। টুথপিক দিয়ে এভাবে চেক করে দেখলে যখন টুথপিকটা একদম পরিষ্কারভাবে বেরোবে তখনই ভাববেন পিঠেগুলো প্রায় হয়ে গেছে। তারপর আমি পিঠেগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ছুরি বা চামচের পেছনের সাহায্যে ছাড়িয়ে নেব। তবে খেয়াল রাখবেন, গরম থাকা অবস্থায় এটা কখনোই করতে যাবেন না, তাহলে পিঠেগুলো একদমই ভেঙে যাবে। ছাড়ানো হয়ে গেলে এবার আমি পিঠেটাকে নামিয়ে নেব। আর পিঠেটা দেখেই বুঝতে পারছেন পিঠেটা কতটা পারফেক্ট হয়েছে, আর নিচের দিকটাও সুন্দরভাবেই হয়েছে। এটা দেখতে যতটাও সুন্দর হয়েছে ঠিক খেতেও ততটাই মজার হয়েছে। pitha খেতে মন চাইলে হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে কম সময়ের মধ্যে সুজি দিয়ে এইভাবে মজা করেই পিঠেগুলো খেতে পারেন। আর এই পিঠেগুলো একবার খেলে চালের গুঁড়োর আর ঝামেলাই করতে চাইবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা আপাতত এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।